আসসালামু আলাইকুম, এমডি সুয়েজ মিয়া, ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আজকে 15ই রমজান, শনিবার, হোয়াইট চ্যাপেল ওয়ার্ডের খ্রিস্টান স্ট্রিট হার্কনেস হাউস থেকে আপনাদেরকে একটা দাওয়াত দেওয়ার জন্য ক্যামেরার সামনে আসলাম। এখানে হার্কনেস হাউস কমিউনিটি সেন্টারে আমাদের স্থানীয় মার্কাজি মসজিদের জন্য আজকে একটা ফান্ড রাইজিং চ্যারিটি ইভেন্ট ইফতার অনুষ্ঠিত হবে, যেটা আয়োজন করেছেন Children Education Group, CEG সংক্ষেপে। এটা হার্কনেস হাউস কমিউনিটি সেন্টারে প্রতিজন 20 পাউন্ড করে এই মসজিদের জন্য এখানে ফান্ডরাইজ হবে এই গ্রুপের পক্ষ থেকে। আপনারা যারা আমার এই ভিডিও দেখবেন এখন ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত, আপনাদের সবার জন্য আমন্ত্রণ রইল এই মসজিদের জন্য। মসজিদের খেদমতে আপনারা এগিয়ে আসুন এবং এখানে 10 আইটেম ইফতার সার্ভ করা হবে চিলড্রেন এডুকেশন গ্রুপের পক্ষ থেকে হার্কনেস হাউজে। সম্পূর্ণ প্রস্তুতি সমাপন্ন, আপনাদের অপেক্ষায় ইফতারের পর্যন্ত আমরা থাকবো। আপনারা আসবেন এবং মার্কাজ মসজিদের ফান্ডরাইজিং ডিনারে অংশগ্রহণ করে এটাকে সফল করবেন। ধন্যবাদ সবাইকে, আবারও রমজান মোবারক। আসসালামু আলাইকুম।